আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা হচ্ছে গত শুক্রবারের ননদের বার্থডে ছিল তখনকার। আর এই ভিডিওটা ছাড়তেছি আজ আজকে মানে পরের শুক্রবারে, সাত দিন পরে, তাহলে বুঝেন কতটা অলস। তো শুক্রবারে সকালবেলা মামি ফোন দিয়ে বলতেছিল যে তোমার ননদের তো বার্থডে, স্যার আর আব্বুকে বলছি তুমিও কাছে কাছে আসো, তুমিও চলে আসো, তাহলে খুব খুশি হব। কিন্তু ওই মুহূর্তে আমি বলি নাই যে আমি যাব কি না। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পরে ভাবলাম যে যাওয়াই যাক, তবে সেটা সারার আব্বুকে না জানিয়ে, সারপ্রাইজ। তারপরে আর কি রেডি হয়ে একটা সিএনজি নিয়ে চলে গেলাম। মোটামুটি চল্লিশ মিনিট লাগে। যাওয়ার পরে সারা নাকি চকলেট না নিয়ে যাবে না, যেহেতু তার ফুপ্পির বার্থডে, তো বার্থডেতে তো চকলেট থাকতেই হবে। জন্য আমরা ছোট্ট এক প্যাকেট চকলেট কিনে নিলাম আর লিফটের জন্য অপেক্ষা করতেছিল সারা। মজার একটা বিষয় কি জানেন, টাক হওয়ার পরে সারা ক্যামেরার সামনে আসতেই চায় না, তার নাকি সমাজে যাইতে লজ্জা করে। তো অবশেষে আমরা পৌঁছাই গেছি একদম দরজার কাছে। কলিং বেল চাপতেই মানে তিরিশ সেকেন্ড তো লাগে নাই দরজাটা খুলতে। আর যাওয়ার সাথে সাথেই তো সবাই অবাক, মামি অবশ্য প্রচুর খুশি হয়েছে যেহেতু না জানাই গেছি। যাওয়ার সাথে সাথে হালকা নাস্তা করলাম, তারপরে বেরোলাম দেবরের সাথে গিফট কিনতে। সারার আব্বু আসার আগ পর্যন্ত আমরা একটু ব্যাগ দেখতেছিলাম। ভাইয়া বলতেছিল আমি তো ভাইয়া, এই জন্য আমি আর শাড়ি টাড়ি দিতে পারবো না, আমি একটা পার্স গিফট করি। এই জন্য আমরা অনেকগুলো পার্স দেখতেছিলাম। একজনের একটা পছন্দ হয় তো আরেকজনের আরেকটা, এই করতে করতে অবশেষে একটা পার্স পছন্দ হয়েছে। ও কনফিউশনে ছিলাম, সারার আব্বু আসার পর বললো না এইটাই নাও। তবে কোন পার্সটা নিচে অবশ্যই ভিডিওর শেষে দেখাবো। তারপরে চলে গেলাম শাড়ি কিনতে। শাড়ি কিনতে গিয়েই তো ঝামেলা, এইটা রাখে ওইটা, ওইটা রাখে ওইটা। তারপর অবশেষে একটা শাড়ি পছন্দ করে নিয়েই নিছি আর নিয়ে বাসায় চলে আসলাম। তবে আড়ঙের অন্য কিছু পছন্দ না হলেও শাড়িগুলো আমার কাছে খুব সুন্দর লাগে, খুব কমফোর্টেবল। দেন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের মেনুতে ছিল চিকেন কাচ্চি, কাবাব, রোস্ট, ডিম, সালাদ আর সাথে ছোয়াপুর হাতের স্পেশাল বোরহানি আর কোক। খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি একটু রেস্ট নিয়ে তারপরে শুরু হয়ে গেছে কোণে সাজানো, কোণে না বার্থডে কালার কি। খাওয়া দাওয়া শেষ করে সবাই ছাদে গিয়েছিলাম ছবি তুলতে। আর এইদিকে সারা টাক হয়েছে বলে সে ছবি তুলতে রাজি না। অবশেষে ছবি তুলতে তুলতে মোটামুটি মাগরিবের আজান শেষ হয়ে গেছে। তারপরে সবাই নিচেই চলে আসলাম। আর নিচে আসার পর আবারও সেই ছোয়াপুর হাতের ঠান্ডা ঠান্ডা ফালুদা, এটা খুব মজা ছিল। বিশেষ করে আমার কাছে খুব মজা লাগছে, আর কার কাছে কেমন লাগছে আমি সেটা জানি না। খাওয়া দাওয়া শেষ করে শুরু হলো কেক কাটার পর্ব। বার্থডে গার্লের সাথে যে কেক কাটতেছে এই হলো ছোয়া আপু, যে কিনা আজকের সব রান্নার শেফ ছিল। আর তার হাতে রান্না যেমন মজা, তেমনি সে সাজগোজেও এক্সপার্ট। তার নিজের একটা পার্লারও আছে। অবশেষে আমরা কেক খাওয়ার পর্ব শেষ করে গিফট দেখতে চলে গেলাম। এই হলো গিফট।
এটা হচ্ছে শাড়ি, তানভীর ভাইয়া আর তানভীর ভাইয়ার ওয়াইফ আমার ভাবি, আমার প্রিয় ভাবি দিয়েছে এটা সুন্দর শাড়িটা। তালিয়া।
এটা হচ্ছে সুন্দর একটা পার্স, এটা হচ্ছে তামিম ভাইয়া দিয়েছে।
আরেক আরেকটা তালি।
অনেক কিউট। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের গিফট, থ্রি পিস।
এটা খুবই সুন্দর।
হ্যাঁ, আরেকটা তালি।
ফাহমিদা দিয়েছে, আম্মু দিয়েছে আমাকে থ্রি পিস। আরেকটা ভাজটা নষ্ট হয়ে গেছে।
এটা গরমের জন্য সব থেকে বেস্ট।
বুটিক্স একটা পিস।
ডাবল তালি।
এদের কি দুপুরবেলা খাওয়াও নাই?
এটা হচ্ছে একটা ওয়ান পিস, এটা বাবা দিছে।
কাচ্চি খেয়ে গরম লাগছে।
এটাও সুন্দর,
এটা আরেক, এটা হচ্ছে আমার ফেভারিট গিফট।
তুই আমার গিফটটা সবার পরে দেখা জিনিসের জন্য
আমার অনেক স্বপ্ন ছিল আমার একটা হোয়াইট ড্রেস আছে, হোয়াইট হচ্ছে আমার দুলাভাই দিয়েছে।
কিউট, মাশাআল্লাহ, তুমিও কিউট।
আর এটা হচ্ছে আমার বাবা দিছে। সুন্দর একটা ফ্যান।
গরমে কষ্ট হয় সে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর এই হলো সারার সেই আনা চকলেট। সবশেষে এক কাপ কফি দিয়ে ভিডিওটা শেষ করতেছি। দিনটা আসলেই অনেক সুন্দর ছিল।